What a match! আচ্ছা, আপনি সত্যি করে বলেন তো, এমন একটা ম্যাচ, এমন উত্তেজনাপূর্ণ ম্যাচ লাস্ট কবে দেখছেন? আমার নিজেরই মনে করতে কষ্ট হচ্ছে, এমন উত্তেজনাপূর্ণ ম্যাচ খুব রিসেন্টলি দেখি নাই। ম্যানচেস্টার সিটির সাথে আল হেলালের এই ম্যাচটা এতটা কম্পিটিশন হবে আপনি কি ভাবছিলেন? এবং এই ম্যাচটাতে আল হেলাল জিতবে সেটা ভাবছে কয়জন? যদি ম্যাচের আগে বলতাম যে অবশ্যই আল হেলাল যে কোনো কিছু করতে পারে, এটা বিশ্বাসযোগ্য, কিন্তু আল হেলাল জিতবে এটা বিশ্বাসযোগ্য ছিল না। যে কেউ বললেই বলতো যে শুকনা টুকনা খাইছেন কিনা। যাই হোক, ম্যানচেস্টার সিটিকে একদম মাটিতে নামায় নিয়ে চলে আসলো, পেপ গার্দিওলাকে মাটিতে নামায় নিয়ে আসলো Samuel Inzaghi, Simone Inzaghi. Inter মিলানের এই এক্স কোচ এখন আল হিলালের কোচ, এবং এই কোচ আসার পর থেকে একদম তার ফার্স্ট ম্যাচ ছিল রিয়াল মাদ্রিদের সাথে। রিয়াল মাদ্রিদের সাথেই সে তার ডোমিনেশন দেখাই দিছে, তার লেগাসি দেখাই দিছে। নকআউট স্টেজে সিটির সাথে আল হিলালের ম্যাচ ফিফা ক্লাব বিশ্বকাপের, এবং সেই ম্যাচটাতে আল হিলাল জিতলো কয় গোলে? চার তিন গোলে। Oh my God, what a thriller match, what a thriller! দেখেন, ক্রিস্টিয়ানো রোনালদো কিছু আগে বলছে, বছর খানিক আগে বলছে যে Saudi pro league top five লিগের ভিতরে একটা, এখানে খেলাটা অনেক চ্যালেঞ্জিং এবং এখানে ক্লাবগুলো যথেষ্ট কোয়ালিটিফুল। এটা শুনে অনেকে হাসছিল, অনেকে ক্রিস্টিয়ানো রোনালদোকে বলছিল যে বয়স হয়েছে রোনালদো কেন এখন ভুলভাল বকতেছে। ঘটনা কি প্রমাণিত? ঘটনা প্রমাণিত না? রিয়াল মাদ্রিদকে আটকা দিছিল আল হেলাল প্রায়, এবং আজকে তো সিটিকে আউট ক্লাস করে দিল, আউট ক্লাস চার তিন গোল। এবং এই যে সিটির যে গোলকিপার, আমি অনেকেই বলে যে এডারসনকে ব্রাজিল টিমে টিমে নেওয়া হোক। আমি কেন আসলে এডারসনকে ব্রাজিল টিমে প্রেফার করি না, এই কারণেই এডারসনকে আসলে চলে না, বা এডারসন এই মুহূর্তে ব্রাজিল ন্যাশনাল টিমের রাডারে নাই। সিটিও দেখবেন খুব শীঘ্রই তাকে বিক্রি করে দিছে। সো এই যে একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ, ফ্যান্টাস্টিক একটা ম্যাচ, আপনি অনেকদিন পর এমন একটা ম্যাচ দেখলেন, অনেক উত্তেজনার পর একটা ম্যাচ দেখলেন। সো আমি মনে করি যে ফিফা ক্লাব বিশ্বকাপে এইরকম একটা ম্যাচ মনে হয় আমরা আর দেখি নাই। সত্যি কথা বলতে আমি অন্তত দেখি নাই। তো যাই হোক, ম্যাচ নিয়ে একটু কথাবার্তা বলা যাক। সিটির দুর্দান্ত স্কোয়াড, রদ্রি ফিরে আসছে। রদ্রি ফিরে আসছে মানে মনে করেন যে পেপ গার্দিওলার কলিজায় পানি আসছে। লাস্ট কিছু ম্যাচ তারা গোলের পর গোল দিছে, বায়ার্ন মিউনিখের মতো গোল বন্যাতে ভাসায় দিছে, জায়গা মতো আসে একদম পুরো নাটটাকে ফুল টাইট দিয়ে দিছে আল হেলাল। মার্কোস লিওনার্দো দুই দুটা গোল করছে, দুইটা খেজুর, দুটো ওয়াজোয়া খেজুর ধরাই দিছে মার্কোস লিওনার্দো, ম্যালকাম একটা ধরাই দিছে এবং আরেকটা হচ্ছে খালিদো কুলেবালি। টোটাল চারটা আজোয়া খেজুর দিয়ে দিছে সিটিকে আর কি।
তেলে সিটিকে। সো সিটির প্রথম গোলটা আসে আপনার বার্নার্দো সিলভা পা থেকে এবং বার্নার্দো সিলভার গোলের পর এই ম্যাচটাতে ছেচল্লিশ মিনিটে ম্যাচের আসলে সমতায় ফেরা হচ্ছে মার্কোস লিওনার্দো, চমৎকার একটা গোল করেন। এরপর পঞ্চান্ন মিনিটেই কিন্তু গোল করে ম্যালকম, ম্যালকম গোল করে কিন্তু এইখানটাতে আল হিলাল দুই এক গোলে আগায় যায়। এরপর আবার হালান্ডের আপনার হচ্ছে সমতা। এরপর আসলে যখন খেলাটা নব্বই মিনিট শেষ হয়ে যায় তখন দুই দুই গোলে সমতা ছিল। এরপর এক্সট্রা টাইম যায়, এক্সট্রা টাইমে খালিদো কুলেবালির গোল। এরপর আবারও রুবিন দিয়াজের নাকি জানি ফিল ফোডেনের গোল, তিন তিন সমতা। এবং লাস্ট গোলটা করছে কে? মার্কোস লিওনার্দো। এবং করার পরে জার্সিটা খুইলা সাইড বারে নিয়ে জার্সিটা যেভাবে চক্কর মারছে, এটা আইকনিক একটা মুহূর্ত। মার্কোস লিওনার্দো রিয়েলি দুর্দান্ত ফিনিশিং করছে আজকে। এবং এই মার্কোস লিওনার্দোকে ব্রাজিল দলে কেন চাই, কেন মার্কোস লিওনার্দোকে নিয়ে বারবার কথাবার্তা বলি, আপনারা তো জানেন যে এই প্লেয়ারটাকে ব্রাজিল টিমে নাম্বার নাইন রোলটাকে দরকার। দেখেন যে দুটা গোল করছে সে দুটা গোল অবভিয়াসলি ইজি গোল মনে করতে পারেন, কিন্তু পজিশন সেন্সটা গুরুত্বপূর্ণ। যে সময় পজিশনে যে পজিশনে বল থাকে সে পজিশনে উপস্থিত থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কাজটা মার্কোস লিওনার্দো দুর্দান্ত করছে, যার কারণে কোচ সামুয়েল ইনজাগি কখনো মার্কোস লিওনার্দোকে কিন্তু চেঞ্জ করে না। শেষ সময় যখন আসছে কাট খেলে তখন থেকে উঠায় নিছে, কারণ next match quarter final, quarter ফাইনালে তাদের প্রতিপক্ষ হচ্ছে ফ্লুমিনেন্স। সো ফাইনালি আল হেলাল আসলে সিটিকে বরবাদ করে দিল, ধ্বংস করে দিল, তুফান নিয়ে দিয়ে দিল। এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, বাট এটাই রিয়েলিটি এবং এটাই বাস্তব। ম্যানচেস্টার সিটিকে হারাই দিল আল হিলাল চার তিন গোলে। ফ্যান্টাস্টিক একটা match. Oh my God, what a fantastic match, what a night. গতকালকে রাতে ফ্লুমিনেন্স জিতলো আপনার ইন্টার মিলানের এগেইনস্টে এবং আজকে সকালে সিটির কাছে জিতলো আল হিলাল। ফুটবল ক্লাব বিশ্বকাপ জমে গেছে, ফিফা ক্লাব বিশ্বকাপ জমে গেছে, এখন হবে আসল খেলা, কোয়ার্টার ফাইনাল থেকে হবে ম্যাচ। সো আজকের ম্যাচ নিয়ে তোমাদের মতামতটা কি? সিটিকে যে বাড়ি পাঠাই দিল, অর্থাৎ একটা চারটা জোট আছে, চার জোটের চারটাই বাড়ি। So tata, bye bye, see you.